রথের দিন শহর Kolkata সহ রাজ্যের বিভিন্ন জেলায় অল্প বিস্তর বৃষ্টি জারি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার জোড়া প্রভাবে শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতেও হতে পারে ভারী বর্ষণ। বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব জেলায়। সঙ্গে বাড়তে পারে আর্দ্রতাজনিত অস্বস্তি। হাওয়া অফিস জানাচ্ছে, শুক্রবার রথযাত্রার দিন পাঁচ জেলায় বৃষ্টি বেশি হতে পারে। সেক্ষেত্রে পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়াও বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর শনিবারও বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবিবার দক্ষিণবঙ্গের ছয় জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। পাশাপাশি পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং হুগলি জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়াও বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। সোমবার দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং হুগলি জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। এছাড়াও বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দুই থেকে তিন জেলায়। এরপর বুধবার সব জেলাতেই, মানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে মোটামুটি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে শুক্রবার শহর Kolkata তেও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। কোথায় কোথায়? জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে। দার্জিলিং ও কালিম্পং জেলাতেও বৃষ্টির পরিমাণ বেশিই থাকবে। এরপর শনিবার ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। কোন কোন জেলা আরও একবার আপনাদের বলে রাখি। শনিবার এবং রবিবার মানে উইকেন্ডে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। সেক্ষেত্রে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বাকি সব জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এরপর সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাকি সব জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যদি মঙ্গলবারের দিকে তাকাই তাহলে মঙ্গলবার এবং চব্বিশ ঘন্টা পর বুধবার, এই দুদিনই আর কি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সব জেলায়। তবে ক্রমশ বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও ভরা বর্ষার মরশুম এবং এই বর্ষার মরশুমে যে বৃষ্টিপাত হওয়া দরকার সেরকম বৃষ্টিপাতই লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টিপাত যখনই থামছে তখনই একটা অস্বস্তির পরিস্থিতি তৈরি হচ্ছে, অস্বস্তির সূচক বাড়ছে, আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বাড়ছে এবং এর জেরে কিছুটা ঘর্মাক্ত পরিস্থিতি, ঘর্মাক্ত সিচুয়েশন তৈরি হচ্ছে মানুষের। আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলো দেখি যদি, দুদিন আগেও দক্ষিণবঙ্গের জেলাগুলোর ওপর দিয়ে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল এবং সেই ঘূর্ণাবর্ত সমুদ্রে শক্তি বাড়াতে বাড়াতে নিম্নচাপে পরিণত হয়েছিল এবং তার জেরে বৃষ্টিপাতও আমরা লক্ষ্য করেছি বিগত কয়েকদিনে। এবং সেই বৃষ্টিপাতের পর এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে করে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গেও বেশ কিছু জায়গায় সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা যদি শুক্রবারের কথা বলি, অর্থাৎ আজকে আর এই মুহূর্তে যা অবস্থা তাতে করে রাতের দিকে আর একটু বৃষ্টিপাতের বাড়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হচ্ছে। এবং বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর এই পূর্বাভাসও দিচ্ছে যে শনিবার অর্থাৎ চব্বিশ ঘন্টা পর বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রপাত সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, মানে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবারে রবিবারের দিকে যদি তাকাই তাহলে রবিবার দক্ষিণবঙ্গের ছটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং হুগলি জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রবিবার স্পেসিফিকভাবে বলা হয়েছে, রবিবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং হুগলি জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।